মদিনা শহর সারা দুনিয়ার মুসলিমদের তীর্থস্থান। তিনটি সম্মানিত স্থানের মধ্যে মদিনা শহর একটি অন্যতম স্থান। আজ আমরা সৌদি আরবের মদিনা শহর প্রদক্ষিণ করব। ঘুরে ঘুরে দেখব এই শহরের বিভিন্ন দৃষ্টিনন্দন রাস্তাঘাট। পবিত্র এই শহরটি সৌদি আরবের অন্যান্য স্থানের তুলনায় অনেকটা সমতল। পিচঢালা তেলতেলে সমতল রাস্তা আর এয়ার কন্ডিশন গাড়ি। বেড়াতে বেশ ভালোই লাগছে। যেদিকেই থাকাই দেখতে পাই কারুকার্য করা সুন্দর সুন্দর অট্টালিকা, আর মাঝে মধ্যে নজরে আসে দূরবর্তী পাহাড়। এই শহরে রয়েছে ইসলাম ধর্মের বহু ইতিহাস ঐতিহ্য। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী নামে খ্যাত নিদর্শনটি এখানেই অবস্থিত। আর মসজিদের ভিতরেই নবীর রওজা মোবারক অবস্থিত। তাছাড়া এই মদিনা শহরের বিভিন্ন প্রান্তে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সাহাবিগণের কবর বা রওজা বিদ্যমান। এই সকল সাহাবায়ে কেরাম নবীর জীবদ্দশায় বিভিন্ন জিহাদে অংশ নিয়ে শহীদ হয়েছেন। এই মদিনা শহরে মসজিদে নববী ছাড়াও আরও অনেক ইতিহাস সমৃদ্ধ মসজিদ আছে। সাবা মাসাজিদ, মসজিদে কোবা, মসজিদে বেলাল, মসজিদে কেবলাতাইন, মসজিদে গামামা ইত্যাদি ইত্যাদি। তাছাড়া এই মদিনা শহর আরও কিছু ঐতিহাসিক কারণে প্রসিদ্ধ, যেমন ওহুদ পাহাড়, আমির হামজার মাজার, বদরের প্রান্তর, জিনের পাহাড়। এখানে রাস্তাঘাটে আমাদের দেশের মতো এত লোকের ভিড় না থাকলেও মেইন রোডের উপর ওভারব্রিজ দেখতে পাই। তবে হজ্জের মৌসুমে এই শহরে হাজিদের প্রচুর ভিড় হয়। তখন এখানকার ব্যবসায়ীরা হাজিদের বা পর্যটকদের সাথে ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে।
রাস্তার দুধারে নজরে আসা ইমারতগুলো বেশিরভাগই আবাসিক হোটেল, কারণ এখানে আবাসিক হোটেলের ব্যবসা সবচেয়ে রমরমা। রাস্তার উপর ওভার ব্রিজ ছাড়াও গাড়ির পারাপারের ফ্লাই ওভার চোখে পড়ল। আমরা তেমনি একটি ফ্লাই ওভার অতিক্রম করছি। তাছাড়া এই শহরের সুড়ঙ্গ পথগুলো বেশ নজর কাড়ে। এই শহরের দৃষ্টিনন্দন পরিবহন ব্যবস্থা এবং রাস্তার ধারে লেন পোস্ট দেখার মতো। এবং দিক নির্দেশনার বিল বোর্ডগুলো আরবি, ইংরেজি আর উর্দু ভাষায় লেখা। দেখুন ইমারতগুলোর নির্মাণশৈলী কত নিখুঁত।
Please like, comment, share, and subscribe.